হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা একটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। আশা করি উপকৃত হবেন। এই মন্ত্রটির মাধ্যমে কাজ করলে আপনারা যার চোখের দিকে তাকাবেন বা যে ব্যক্তি আপনার চোখের দিকে তাকাবে, শুধু এক কথায় চোখের দিকে তাকালে সে আপনার বশীভূত হয়ে যাবে, শুধুমাত্র এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে। এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে আপনার যে কোনো নারীকে আপনার বশে আনতে পারবেন, আপনার বাধ্যগত করে ফেলতে পারবেন। এক কথায় আপনার জন্য কুত্তা পাগল হয়ে যাবে। বশীভূত করার পর আপনার মনের মনস্কামনা পূরণ করতে পারেন। আপনার মনে যা আছে যা খুশি তাই করতে পারেন। মেয়ে নিজের থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে বলবে, শুধুমাত্র ছোট একটি মন্ত্র ব্যবহার করে। এটার মাধ্যমে আপনারা বিবাহিত অবিবাহিত যে কোনো ধরনের নারী পুরুষকে করতে পারেন। আবার আশেপাশে দেখা যাচ্ছে যে আপনার পাশের পাশের ভাবি বা আপনার কোনো রিলেটেড, আপনি তাকে পছন্দ করেন, তার সঙ্গে ওঠা বসা হয়, সব ধরনের কথাবার্তা হয়, কিন্তু আপনি মুখ ফুটে আপনার মনের কথাগুলো বলতে পারেন না। তো ভিউয়ার্স, আপনার এই মন্ত্রটিকে যদি কাজে লাগান বা আমি যেভাবে বলতেছি সঠিক নিয়মে একদম সুস্পষ্টভাবে যদি কাজটি করতে পারেন, তো আপনাদের মুখে কিছু বলতে হবে না, মেয়ে নিজের থেকে আপনাকে এসে সব কিছু বলবে। তারপরে আপনি তাকে নিজের মতো করে গুছিয়ে নেবেন। কাজ হবে 100% ভিউয়ার্স। মন্ত্রটি দেখতে ছোট হলেও এটির কার্যকারিতা এবং কার্যক্ষমতা অনেক বেশি। তো আমি ভিডিওর মধ্যে কীভাবে কাজ করবেন না করবেন এটার নিয়মকানুন সব আপনাদেরকে বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম, এবার কাজের কথায় আসা যাক। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় সব কাজে বিন্দু পরিমাণ, এক কথায় চুল পরিমাণ যদি ভুল হয় তাহলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। এই কাজটির জন্য আগে অন্তরে বিশ্বাস আনতে হবে। আপনি কাজটি করতেছেন আর ভাবতেছেন যে কাজ হবে কি না হবে, করতেছি তো আল্লাহ ভালো জানে কাজ হবে না না হবে। তো এরকম মনের মধ্যে কনফিউশন, বিশ্বাস ছাড়া যদি কাজ করেন তো কাজের ফলাফল কখনোই পাবেন না। তো অবশ্যই আপনাকে কাজটি করার আগে আগে মনের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে কাজটি করতে হবে। তো যাই হোক, আমি বোঝার সুবিধার্থে একবার পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ওম শ্রী বালি কামালি বর্ষধর সাহা। তো এই মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন বেছে নেবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই দুইটা দিনই করবেন। আর আপনারা চাইলে স্ক্রিনশটটি ভিডিও থেকে স্ক্রিনশট একটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনারা এটা মুখস্থ করে ফেলবেন। এক কথায় মন্ত্রবিদ্যা আপনি যত দ্রুত পাঠ করতে পারবেন আপনার কার্যকারিতা তত বৃদ্ধি পেয়ে যাবে। তো শনিবার অথবা মঙ্গলবার মাঝরাতে আপনারা এই মন্ত্রটি 109 বার পাঠ করবেন, করে সিদ্ধ করে নেবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে 7বার পাঠ করবেন। সে আপনার চোখের দিকে তাকালে 100% আপনার কাজ হয়ে যাবে ভিউয়ার্স।